নমস্কার বন্ধুরা, আমি পলি। আজ 5ই সেপ্টেম্বর, আজ হলো শিক্ষক দিবস। তো শিক্ষক দিবসে প্রথমেই জানাই আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু আমাদের মা বাবাকে অনেক অনেক প্রণাম। তারপর আমাদের জীবনে পথ চলায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাদেরকে সাহায্য করেছেন ওনাদেরকেও আমার অনেক প্রণাম ও শ্রদ্ধা।
আজকে সকালবেলা মেয়ে গিফটটা নিয়ে যাবে তার আন্টির কাছে, তার সকালে পড়া ছিল, তাই বাগান থেকে একটা গোলাপ এনে তার মধ্যে বসিয়ে দিলাম। এই গিফটটা ছিল একটা কফি মাগ। তো সেই কফি মাগের মধ্যে ওর আন্টির কিছু ছবি পেস্ট করে ওর বাবা নিয়ে এসে দিয়েছিল। তো রাত্রিবেলায় ওর বাবা আর মেয়ে দুজনে মিলেই সেটাকে গুছিয়ে রাখছিল, কারণ সকালবেলায় তার পড়া আছে, তো সকালে তো আর সেগুলো করা যাবে না। তাই গিফট গুছিয়ে দিয়ে মেয়েকে রেডি করে দিচ্ছিলাম। তো ও রেডি হয়ে গেছে। রেডি হয়ে যেতে ওর দাদুর সাথে ও পড়তে চলে গেল। ততক্ষণে আমি ঘরের কাজ সেরে চা খেয়ে কিছু কাজ বাকি ছিল আমার, সেগুলো করতে বসে গেছিলাম। তারপর সমস্ত ঘর পরিষ্কার করে মেয়ের টেবিলটা একটু গোছাতে বসে গেছিলাম, কারণ আজকে ওর স্কুল ছিল না, তাই একটু কাজ কম ছিল, তাই বই খাতাগুলো সব ঠিকঠাকভাবে গুছিয়ে দিচ্ছিলাম। তারপর দেখি আমাদের টেবিল ফ্যানটা এখন কিছুদিন বন্ধ আছে বলে খুব ঝুল পড়েছিল, তো টেবিল ফ্যানটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। টেবিল ফ্যান পরিষ্কার করে নেওয়ার পরে আমি টিফিন করে নিয়েছিলাম। তারপর কালকের এই চিংড়ি মাছগুলো ছিল, তো চিংড়ি মাছগুলো আমি একটু বাছতে বসে গেছিলাম। তারপর মাছ ধুয়ে সেই মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো আজকে কচু আনা হয়েছিল, কচুগুলো ছাড়িয়েও নেওয়া হয়েছিল। তারপর আমি মশলা পেস্ট করতে চলে গেছিলাম, মশলা করে দিলাম। তারপর শাশুড়ি মা রান্না বসাবে। তো তারপর স্নান সেরে আমি ছাদে চলে গেছি। আজকে প্রচুর রোদ উঠেছিল, সমস্ত জামা কাপড় রোদে দেওয়া হয়েছিল। তো আমাদের ছোট্ট নতুন গাছটাতে একটা জবা ফুল হয়েছিল। মেয়েকে রেডি করে দিচ্ছি। ও স্কুলে আজকে স্কুল ছিল না, তো শিক্ষক দিবস উপলক্ষে ওদের স্কুলে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল, তো সেখানে যাবে বলেই সে রেডি হচ্ছিলো। তাদের আজকে স্কুল ইউনিফর্ম পরে যেতে হবে, তাই আমি রেডি করে দিচ্ছিলাম। আমার মেয়ের আগের ভিডিওতে হয়তো দেখেছেন মেয়ের অনেক বড় চুল ছিল, যেহেতু ওর মাঝে মাঝে ঠান্ডা লেগে যাচ্ছে, তো সেই কারণে আমি চুলগুলো ছোট করে দিয়েছি। তো রেডি হয়ে যেতে এবার আমি রেডি হতে চলে গেলাম। তো আমিও রেডি হয়ে নিলাম, কারণ ওকে স্কুলে ছাড়তে যেতে হবে। কিছুটা কাজ আমার বাকি ছিল, ঘরে এসে করব। তো ঝটপট একটা জামা পরে সামান্য একটু ক্রিম লাগিয়ে আমিও বেরিয়ে পড়লাম। প্রচুর রোদ, দুজনে মিলে ছাতা মাথায় দিয়ে গল্প করতে করতে স্কুলে চলে গেলাম। ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমি চলে এলাম, কারণ ওদের ছুটি হবে প্রায় 2 ঘন্টা পরে। তাই আমি ঘরে এসে সমস্ত কাজ সেরে খেতে বসে গেছিলাম। আজকে আমাদের খাবার ছিল কচু চিংড়ি আর